এইখানে একটা ডায়াগ্রাম এনে রেখেছি, ফোনের এবি পার্টিশন, পাশে লেখা আছে two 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 two, তার মানে এইটার প্রত্যেকটা সাইজকে দুই ভাগে ভাগ করা হয়েছে, মানে পার্টিশন। আসসালামু আলাইকুম, আজকে আমরা আলোচনা করব Set Boot Slot. মোবাইলের সফটওয়্যারের কাজ শিখতে যারা আগ্রহী বা সফটওয়্যারের কাজ যারা করেন তাদের জন্য আজকের ভিডিওটা মানে একেবারে গুরুত্বের পরও অনেকটা গুরুত্বপূর্ণ, কারণ এই Set Boot Slot সম্পর্কে যদি আপনার ধারণা থাকে তাহলে মোবাইল ডেড হয়ে যাওয়া ফ্লাশিংয়ের পর এ ব্যাপারে আপনার একটা আইডিয়া হবে যে আসলে Set Boot Slot কিসের কাজ করে। আপনারা যদি আনলক টুল, মিরাক্কেল টুল এরকম টুল সহ আরও অনেক ধরনের টুলে, যেমন ডিএফটি প্রো টুল, একটা নতুন একটা অপশন আসতেছে বা অনেক আগ থেকেই আসে Set Boot Slot নামে। এখন এক্স্যাক্টলি আমরা আসলে এটা জানি না যে এটা কী কাজে ব্যবহার করা হয়। আজকে আমি আপনাদেরকে এই বিষয়টি জানানোর চেষ্টা করব যে Set Boot Slot কিভাবে কাজ করে, এর মূল প্রেক্ষাপট আসলে কি, কেন এটা আবিষ্কার হলো। প্রথমে আমি একটা আমাদের ডায়াগ্রাম, নিজস্ব ডায়াগ্রাম করা থেকে বুঝাবো, তারপর কিছু উদাহরণ দিব। আশা করি একেবারে না টেনে সম্পূর্ণটা দেখবেন। আশা করি জীবনে Set Boot Slot নিয়ে আপনার আর কোনো চিন্তা চেতনা থাকবে না। এইখানে একটা ডায়াগ্রাম এনে রেখেছি, ফোনের এবি পার্টিশন। অনেক জায়গায় অনেক সময় লেখা থাকতে পারে যে এবি পার্টিশন। তো এই Set Boot Slot আর এবি পার্টিশন মূলত একটি বিষয়। এটি একটি গুরুত্বপূর্ণ অপশন। এটি সাধারণত mobile flashing, software repair, dead boot fix করার সময় ব্যবহার করা হয়। আচ্ছা, তাহলে আমরা নিচে দেখি কি আছে। Boot Slot এবি কি? নতুন অ্যান্ড্রয়েড ফোনে সাধারণত দুইটা সিস্টেম পার্টিশন থাকে, মানে প্রত্যেকটা মোবাইলে এখন বর্তমানে অনেক মোবাইলেই পার্টিশন থাকে দুইটা, যেটাকে বলা হয় একটা হচ্ছে স্লাট স্লট এ বা স্লট বি, এই নামে প্রকাশ করা হয়। একসময় ফোনে একটি স্লট থেকে চালু হয়, অন্য স্লট থাকে ব্যাকআপ বা আপডেটের জন্য। একে বলা হয় সিমলেস আপডেট সিস্টেম। বিষয়টা কি, বিষয়টা আমি বলি। ধরেন একটা মোবাইলে একটা অপারেটিং সিস্টেম, মানে একটা স্লট ওয়ান অ্যাক্টিভ আছে, যেটা দিয়ে আপনার মোবাইল বর্তমানে চলতেছে, মানে আমরা একটা ফুলভাবে মোবাইল চালাতে পারতেছি। এমতো অবস্থায় হঠাৎ করে যদি একটা আপডেট আসে, এই আপডেটটা আসার পরে আপনি আপডেট দিলেন, দেওয়ার পরে রিসেট করতে হয়, মানে মোবাইলটাকে রিস্টার্ট করতে হয়। রিস্টার্ট করার পরে যদি কোনো প্রবলেম না থাকে তাহলে এই আপডেটটা যাবে হচ্ছে স্লট বিতে ইনস্টল হবে। মানে আপনার বর্তমানে স্লট ওয়ান দিয়ে মোবাইলটা চলতেছে, এমতো অবস্থায় আপনি আপডেট দেওয়ার পর এই আপডেটটা স্লট বিতে যাবে, তখন স্লট বি ইনঅ্যাক্টিভ থাকে। তো যখন আপনি এটাকে রিসেট দিবেন তখন স্লট বি চালু হয়ে যাবে এবং স্লট এ ডিসেবল হয়ে যাবে। বিষয়টা আরও সহজভাবে আমি বুঝাচ্ছি, আপনি আমাদের আমাদের সাথে থাকেন। Set Boot Slot মানে হলো ফোনকে জোর করে বলা যে এইবার তুমি স্লট এ থেকে বুট করবা, মানে মোবাইলটা চালু করবা, অথবা তুমি বি থেকে চালু করবা।
এই স্লট এ বি থাকলে হয় কি, একটা মোবাইল ডেড হয়ে গেলে, ধরেন একটা মোবাইল চলতেছে স্লট এ দিয়ে, এখন যদি মোবাইলটা ডেড হয়ে যায় তাহলে আমি স্লট বি দিয়ে মোবাইলটাকে রান করতে পারবো, বিষয়টা এরকম। আচ্ছা, Set Boot Slot কি কি কাজে লাগে? যেমন বুট লুপ, মানে লোগো এসে দাঁড়িয়ে থাকা, তারপরে অনেক সময় একটা স্লট নষ্ট হলে অন্য একটা স্লট দিয়ে আমরা মোবাইলটাকে চালু করতে পারি। ডেড বুট, নো ওএস সমস্যা, ফুল ফ্লাশের কারণে ফোন বুট না নিলে ওয়ার্কিং স্লট সিলেক্ট করে ফোন রিভিউ করা যায়। ওটিএ আপডেট ফেল, আপনি বুঝেন না না বোঝেন কন্টিনিউ করেন, ভিডিওর লাস্ট পর্যন্ত থাকেন। ওটিএ আপডেট সাধারণত অন্য স্লটে ইনস্টল হয়, এই কিছুক্ষণ আগে যেটা বললাম। কাস্টম রোম প্যাচ ফ্লাশ করার পরে ভুল স্লট রোম ইনস্টল হওয়া, তো সেক্ষেত্রে বিভিন্ন প্রবলেম হয়। এগুলো আমরা এই যে মিরাক্কেল, এইগুলোর মধ্যে আমরা ফাস্ট বুটের মাধ্যমে মূলত এই স্লট চেঞ্জ করতে পারি। এখানে স্লট চেঞ্জ করার কিছু সিএমডি কোড দেয়া আছে, যেমন স্লট, মানে এটা দিয়া স্লট আমরা চেক করতে পারবো। কিভাবে স্লট চেক করবেন যে আপনার মোবাইলটা বর্তমানে স্লট কত দিয়ে চলতেছে এটা আপনি দেখতে পারবেন, আপনি ওয়েট করেন। তো এইটা দিয়ে আমরা সিএমডি দিয়ে স্লট চেক করতে পারবো। মানে আমরা যদি এখানে যাই সিএমডি, আমি আপনাদের টেস্ট করেও দেখাবো। মোবাইলটাকে ফাস্ট বুট মোডে কানেকশন দিয়ে তারপরে এই যে এইটাকে কপি করে আইনা এখানে যদি সরি এই যে এইটাকে যদি লেখেন, এই যে ফাস্ট বুট দিয়ে এন্টার করলে তারপরে আপনাকে এখানে পার্টিশন পার্টিশনের মধ্যে দেখাবে যে আপনার স্লট কোনটা। তো আমরা চাইলে স্লট এ স্লট বি আবার চেঞ্জ করতে পারি এটা দিয়া। আচ্ছা, সহজ ভাষায় চলেন আমরা একটা উদাহরণ টানি যে আসলে স্লট কিভাবে কাজ করে। ধরুন আপনার মোবাইল একটি বাসা। আচ্ছা, এই বাসার দুইটা দরজা আছে, দরজা এ দরজা বি। এখন এইখানে মোবাইলের দরজা এ মানে স্লট এ, আর দরজা বি মানে স্লট বি মানে দরজা স্লট বি। এখন ধরেন আপনার দরজা এ ভেঙে গেছে, এক নাম্বার স্লট এ দরজাটা ভেঙে গেছে, আপনি দরজা এ দিয়ে ঢুকতে চাইতেছেন কিন্তু আপনি সে ঢুকতে পারবেন না। তখন আপনি ওই ঘরে ঢোকার জন্য আপনি স্লট বি ব্যবহার করবেন। হ্যাঁ, তাই বি ব্যবহার করে মানে নষ্ট এ হওয়ার ফলে আমরা এখন স্লট বি দিয়ে চাইলে দরজায় ঢুকতে পারতেছি। বিষয়টা আর একটু সহজভাবে বুঝাই। ধরেন এটা একটা রাজ্য, এখন এই রাজ্যর রাজা আপনি হয়তোবা সুলতান সোলেমান দেখছেন। সুলতান সোলেমান হয় কি, উনি মুঘল সরি উনি যখন তার সাম্রাজ্য চালাচ্ছিল এমত অবস্থায় বিভিন্ন সে যুদ্ধে অংশগ্রহণ করে এবং এর ফলে হয় কি, এই সুলেমানের পরিবারের মধ্য থেকে অনেকে এই রাজত্বে মানে এই শাসনে বসানোর জন্য চেষ্টা করে, মানে অন্য লোকদেরকে। তো তখন আসলে সুলতান সুলেমান বিষয়টি জানার পরে মানে ক্ষুব্ধ হইয়া যায়, এরকম একটা বিষয় হয়। এখন আসলে এত কাহিনী বলার দরকার নাই, বিষয়টা হচ্ছে এরকম, ধরেন এই রাজ্যের রাজা সে যাবে, রাজ্য চালাতে হলে তাকে যুদ্ধ করতে হবে, যুদ্ধতে গেল। এখন যুদ্ধতে গিয়ে সে বাঁচবে না মরবে এটা তো আর আমরা বলতে পারি না, তাই না? এখন এই রাজা করবে কি যে তার একজন উত্তরসূরি এইখানে রেখে আসবে, যাতে যুদ্ধে যাওয়ার পর সে যদি আনফর্চুনেটলি মারা যায় তাহলে যাতে এই রাজ্যে রাজ্য অন্য কেউ দখল করতে না পারে। রাজা যেই ব্যক্তিকে এইখানে দিয়ে আসবে সে যাতে এইটাকে চালাতে পারে, মানে রাজা মারা যাক কিন্তু রাজার উত্তরসূরি রাজা যাকে দিয়ে আসবে সে যাতে চালাতে পারে। তো এইখানে স্লট এ এবং স্লট বি বিষয়টা খুব ভালোভাবে কাজ করে। কিভাবে? ধরেন স্লট এ হচ্ছে রাজা আর বি হচ্ছে যাকে এখানে দিয়ে আসলো। এখন একই মোবাইলে মানে একই রাজত্বে বা একই মোবাইলে দুইটা স্লট আছে। এখন স্লট এ এ সে রাজ্য পরিচালনা করতেছে, কিন্তু এই রাজা করলো কি, একজন উত্তরসূরি রাইখা সিলেক্ট করে দিল যে আমি মারা গেলে স্লট বি সে আমার রাজ্য চালাবে। তো এই মোবাইলের মধ্যে দুইটা পার্টিশন বা অপারেটিং সিস্টেম, হ্যাঁ দুইটা পার্টিশন আছে যে এই মোবাইল মোবাইলের অপারেটিং সিস্টেমটাকে চালাবে। তো সে এখানে যে এখানে গিয়ে যদি মারা যায় স্লটে, তখন আপনি বি বির হাতে রাজ্য তুলে দিবেন এবং সে রাজ্য চালাবে। বিষয়টা হচ্ছে স্লট এ এবং এই স্লট বি এইভাবে কাজ করে। আমরা সহজভাবে যদি বুঝাই তাহলে চলেন আর একটা উদাহরণ টানি। ধরুন স্লট এ এবং স্লট বি দুইটা পার্টিশন, মানে ইএমএমসির মধ্যে মোবাইলকে খুব সুন্দরভাবে পরিচালনা করার জন্য মানে দুইটা স্লট বর্তমানে আপডেট সেটগুলোতে সবাই দিয়ে যায়। তো একটা ইএমএমসি বা স্টোরেজের মধ্যে কি কি পার্টিশন থাকে? অনেকগুলো পার্টিশন থাকে। যেমন একটা হচ্ছে সিস্টেম। এই সিস্টেমের মধ্যে কি কি থাকে? সিস্টেমের মধ্যে থাকে ওএস সিস্টেম, অ্যাপস, রিংটোন এগুলো। এরপর বুটের মধ্যে থাকে কর্নেল, র্যাম ডিস্ক, রিকভারির মধ্যে থাকে। তো আর এখানে ভেন্ডর যেটা আছে এটার মধ্যে একটা থাকে, আবার ভি মেটা যেটা এটা হচ্ছে বুট থাকে। এখন এইখানে রিকভারি আর বুট লাইক সেম, দুইটা মানে সেম ক্যাটাগরিতেই কাজ করে। এখন আপনি এরকম যদি পার্টিশন টেবল যদি দেখেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে একটা স্লট টুওয়ালা ফোনের জন্য দেখবেন যে এই যে বুট লোডার পাশে লেখা আছে two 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 two, তার মানে এইটার প্রত্যেকটা সাইজকে দুই ভাগে ভাগ করা হয়েছে, মানে পার্টিশন এ এবং পার্টিশন বি। তো এরকম যদি আপনারা দেখেন টেবিলে তাহলে বুঝবেন এইভাবে। এখন এখানে দুইটা স্লট। এখন বর্তমানে ধরেন মোবাইলে একটিভ এ স্লটটি অ্যাক্টিভ আছে, আর বি স্লটটি তখন থাকবে কি ইনঅ্যাক্টিভ। এখন ধরেন আপনার মোবাইলটায় আপডেট দিলেন, আপডেট দেওয়ার পর দেখবেন যে মোবাইলটা রিসেট চাবে। তো এই আপডেটটা ইনস্টল হবে বিতে, বি ইনঅ্যাক্টিভ থাকুক কিন্তু বিতে ইনস্টল হবে। যখন আপনি এটাকে রিবোট দিবেন আপডেট দেওয়ার পর, তখন এই বিটা অ্যাক্টিভ হয়ে যাবে আপডেটের পর, আর তখন স্লট এ যেটা থাকবে তখন স্লট এ এইটা ইনঅ্যাক্টিভ হয়ে যাবে। আবার যখন আপনি মানে আপডেট দিবেন তখন এই বিষয়টা আসলে এইভাবেই কাজ করবে। তো এখন আমরা মানে কিভাবে স্লট চেক করব সেই বিষয়টা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই জন্য আমরা আমাদের সিএমডি মানে সার্চ বারে যদি লিখি সিএমডি তাহলে এইভাবে পেয়ে যাব। এবং এইখানে আমরা কি কি লিখব সব কিছু আমরা আপনাদেরকে এই পিডিএফ এর মধ্যে দিয়ে দিয়েছি। মাস্ট কয়েকটা নিয়ম আছে, তার মধ্যে মোবাইলটাকে ফাস্ট বুট মোডে মোবাইলটাকে ফাস্ট কানেক্ট করতে হবে। আর বুটলোডারগত কিছু নিয়মকানুন আছে, আমি দেখাচ্ছি। তো আমরা লিখব ফাস্ট বুট ডিভাইসেস, দেখতে পাচ্ছেন মোবাইলটা কিন্তু ফাস্ট বুট মোডে আছে। তারপর আমরা লিখব ফাস্ট বুট, হ্যাঁ এটা লেখার পরে দেখেন এখন এইখানে সব মোবাইলের পার্টিশন চলে আসে। এখন আমরা স্লট চেক করতেছি যে স্লট কি আছে। এই যে দেখতে পাচ্ছেন স্লট বি, স্লট বি অথবা এই যে উপরে লেখা আছে slot count two, slot count two. তাহলে আমরা fast boot get var all লিখলেই এইভাবে আমাদের চলে আসবে। নেওয়ার পর হচ্ছে আপনি এইভাবে যদি এখন এই যে আমরা লিখলাম fast boot set active A, এটা লিখলেই আপনার মোবাইলটা এখন স্লট এতে চলে যাবে। তো স্লট এতে যদি আপনার বুট অ্যাক্টিভ থাকে তাহলে আপনার মোবাইলটা পুরোপুরি চার্জ মানে অন হয়ে যাবে। আচ্ছা, আমরা এটা দিলাম, দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এইখানে একটা লক আসছে, এখানে ফেইল্ড আসছে। তার মানে এইটা কখন আসবে ফেলটা? যখন আপনার মোবাইলের বুট লোডার লক থাকবে। তার মানে আপনি আগে হচ্ছে বুটলোডারকে এনাবল করে নেবেন, নেওয়ার পর হচ্ছে আপনি এইভাবে যদি এখন এই যে আমরা লিখলাম fast boot set active A, এটা লিখলেই আপনার মোবাইলটা এখন স্লট এতে চলে যাবে। দেখেন এইখানে লেখা আছে এই যে unlock, unlocked, bootloader unlocked লেখা আসছে নো, তার মানে বুটলোডার লক আছে। তো স্লট এতে যদি আপনার বুট অ্যাক্টিভ থাকে তাহলে আপনার মোবাইলটা পুরোপুরি চার্জ মানে অন হয়ে যাবে। তো এরকম ক্ষেত্রে হচ্ছে আপডেট যেই ফোন ফোনগুলো, এই ফোনগুলো আপনারা স্লট চেঞ্জ করে যদি ডেড মোবাইল থাকে সেই ডেড মোবাইলকে আবার আপনি রিকভারি চাইলে আনতে পারেন। তো আশা করছি ভিডিওটা ভালো ভালো লাগছে। আপনি যদি এই বিষয়টা না জানতেন দেখেন এখানে লেখা আছে যে আনলক, আনলকড, বুটলোডার আনলকড লেখা আসছে নো, তার মানে বুটলোডার লক আছে। আচ্ছা, যদি এরকম বিষয়ে আরও চান গুরুত্বপূর্ণ তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমাদের এইখানে এসে সফটওয়্যার প্লাস হার্ডওয়্যার দুইটার কাজ যদি আপনি আমাদের কাছে এসে শিখতে চান তাহলে আমাদের একটা ট্রেনিং সেন্টার আছে ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ। এখানে এসে আপনি এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, ছাত্রদের জন্য থাকার সুব্যবস্থা আছে। ইনশাল্লাহ আমরা দায়িত্ব নিয়ে আপনাদেরকে এই বিষয়গুলো বুঝিয়ে একজন দক্ষ টেকনিশিয়ান হতে যা যা প্রয়োজন আমরা আপনার পাশে আছি। আল্লাহ হাফেজ।